ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই জমিনে ধান ছিল, ধানটির নাম গুজিরূপা, আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি। এইখানে অল্প কিছু সংখ্যক পানি হলে এই ধানগুলো আর কি হয়, তো এই জন্যেই আমরা এই রকম ধানগুলো বুনে থাকি। তো এখন আমাদের জমিনে ধান কাটার পরে পেঁয়াজ এবং কিছু রসুন বপন করা হচ্ছে। আপনারা দেখেন কাদা জমির উপরে কিভাবে পেঁয়াজ এইভাবে কাদা মাটি, মাটিতে টিপ দিলে আঙুল দেবে যায়, এইরকম অবস্থা। পেঁয়াজ দিয়ে আপনারা পেঁয়াজের উপরে লাড়া অথবা কিছু দিয়ে ঢেকে দিতে পারেন। এই পেঁয়াজটা এখন যে পেঁয়াজ লাগানো হচ্ছে এই পেঁয়াজটি মূলকাটা পিস নামে পরিচিত, যেটাই আপনারা ফুল বাজারে ফুল খেয়ে থাকেন। এখন দেখাচ্ছি আপনাদের রসুন। রসুনও ঠিক এরকমভাবেই এই যে আমি আপনাদের দেখালাম, এরকমভাবে আর কি রসুন পোতা হয়। তো কিন্তু লাগানোর পূর্বে এবং পরে আপনারা যে প্রক্রিয়া আছে সেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তার মধ্যে রয়েছে সার এবং কিছু বিষ। এখানে পরিমাণ মতো সার এবং বিষ স্প্রে করে নিতে হবে, যাতে করে আপনার ছোট ঘাস, বিভিন্ন প্রজাতির যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো যাতে ফসলের কোনো সমস্যা না করতে পারে। দেখছেন ভিউয়ার্স, এর ফাঁকে আপনাদেরকে আমাদের বিলটি দেখাই। ইতিপূর্বে আমাদের বিলটি আর কি দেখ দেখেছেন আপনারা। এখানে লোকালয় মানুষের বসবাস। তার অপোজিটে পশ্চিম দিকে এবং দক্ষিণ দিকে বিস্তৃত অনেক বড় বিল। এখানে আমন ধান, যত ধান দেখতেছেন আপনারা আমন ধান, এবং যেসব জমিনে পানি কম হয় সেই ধানগুলো আর কি কিছু ব্যতিক্রমী ধান বুনে থাকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারাদেরকে কাদা মাটিতে কিভাবে পেঁয়াজ এবং রসুন বপন করা যায়, এর ফলনটাও কিন্তু তুলনামূলকভাবে চাষের চেয়ে অনেক লাভজনক। এই কারণে আমাদের এদিকে অধিকাংশ কৃষকই এইভাবেই পেঁয়াজটা না করলেও রসুনটা এইভাবেই আবাদ করে। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।